পর্ব নিচে দেওয়া হল। জলযুদ্ধ। নীলগিরি ব্রিজ থেকে লাফ দেওয়ার পর আশা দ্রুত নদীর ঠান্ডা জলে গা ভাসালেন। বাইকের আঘাতে বোটটি উল্টে যাওয়ায় সন্ত্রাসীরা হতচকিত হয়ে গিয়েছিল, কিন্তু তারা প্রশিক্ষণপ্রাপ্ত। জলের মধ্যে থেকেও তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আকাশে তখনও সন্ধ্যা পুরোপুরি নামেনি, কিন্তু ঘন জঙ্গলের কারণে নদীর ওপরের অংশটা দ্রুত অন্ধকার হয়ে আসছিল। ক্যাপ্টেন আশা তার কোমরে বাঁধা ছোট জলরোধী টর্চটি জ্বালালেন। তিনি দেখলেন নদীর স্রোতে ভেসে থাকা কুখ্যাত কালাম এবং তার তিনজন দেহরক্ষী উল্টে যাওয়া বোটের ধ্বংসাবশেষ আঁকড়ে ধরে আছে। আশা নিঃশব্দে জলের নিচ দিয়ে সাঁতরে গিয়ে কালামের দেহরক্ষী দলের সবচেয়ে কাছের লোকটির পায়ের কাছে পৌঁছলেন। নিচ থেকে হঠাৎ আক্রমণ। মুহূর্তের মধ্যে আশা লোকটির পা ধরে নিচে টানলেন এবং এক ঝটকায় তাকে অজ্ঞান করে দিলেন। জলের ওপর ভেসে থাকা অন্য দুজন সন্ত্রাসী বুঝতেও পারল না কি হল। ধোঁয়া এবং কৌশল। কালাম তখনও আতঙ্কে দিশাহারা। প্রথম ধাক্কাতেই সে বুঝতে পেরেছিল যে এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়। আশা দ্রুত শ্বাস নিতে জলের উপর ভেসে উঠলেন। কালামের দিকে লক্ষ্য করে তিনি বললেন, কালাম, খেলা শেষ, আত্মসমর্পণ করো। কালাম রাগে গর্জন করে তার স্বয়ংক্রিয় রাইফেলটি তুলল, কিন্তু নদীর জলে সেটি ভিজে যাওয়ায় ঠিকমতো কাজ করছিল না। এই সুযোগে অপর দেহরক্ষীটি আশাকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করল। ঠিক তখনই আশা তার হাতে থাকা একটি ছোট বিশেষ শব্দ বিস্ফোরক গ্রেনেড বা স্টান গ্রেনেড ছুঁড়ে মারলেন, যা জলের ওপরে হালকাভাবে বিস্ফোরিত হল। তীব্র শব্দ এবং আলোর ঝলকানির ফলে জলের ওপরে থাকা সন্ত্রাসী দুজন কিছুক্ষণের জন্য দিশাহারা হয়ে গেল এবং তাদের হাত থেকে অস্ত্র ফসকে গেল। ব্যাকআপের আগমন। আশা জানতেন তার সময় সীমিত, আর মিনিট পাঁচেকের মধ্যেই তারা স্রোতের টানে ব্রিজের এলাকা থেকে বেরিয়ে যাবে। তিনি দ্রুত সাঁতরে কালামের কাছে গেলেন। কালাম তখনও স্রোতের বিপরীতে যাওয়ার ব্যর্থ চেষ্টা করছিল। তোমার পালিয়ে যাওয়ার সব রাস্তা বন্ধ, কালাম, আশা শীতল কণ্ঠে বললেন। কালাম নিরুপায় হয়ে শেষবারের মতো আশাকে ধাক্কা মেরে পালিয়ে যাবার চেষ্টা করল, কিন্তু ক্যাপ্টেন আশার শক্তি এবং দক্ষতা তার চেয়ে অনেক বেশি ছিল। আশা তাকে জাপটে ধরে একটি বিশেষ লক ইন মুভ ব্যবহার করলেন, যার ফলে কালামের হাত পা অবশ হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে দূর থেকে মেজর ফারুকের স্পেশাল বোট টিমের তীব্র গতির শব্দ শোনা গেল। আলো ঝলমল করে বেশ কয়েকটি দ্রুতগতির বোট তাদের দিকে এগিয়ে আসছে। বোটগুলোতে থাকা কমান্ডোরা দ্রুত নেমে এসে অবশিষ্ট দুই সন্ত্রাসীকে গ্রেপ্তার করে এবং কালামকে জল থেকে টেনে তোলে। মেজর ফারুক তার বোট থেকে আশাকে দেখে হাঁপ ছেড়ে বাঁচলেন। দারুণ কাজ করেছ আশা, তোমার বাইকটা আমাদের বাজেটের বাইরে চলে গেল, তবে তুমি দেশকে একটা বড় বিপদ থেকে বাঁচালে। আশা ভিজে চুপচুপে হয়ে হাসলেন। স্যার, বাইক আবার কেনা যাবে, কিন্তু দেশের নিরাপত্তা অমূল্য।
তারা কালামকে শক্ত করে বেঁধে বোটের ডেকে তুললেন। নীলগিরি ব্রিজের নিচে সেই রাতের নীরব নদী তখন এক সফল অ্যাকশন অপারেশনের নীরব সাক্ষী। দেশকে রক্ষা করার জন্য ক্যাপ্টেন আশার এই দুঃসাহসিক জলযুদ্ধ চিরস্মরণীয় হয়ে থাকবে। গল্পের পরবর্তী ধাপ। গল্পের তৃতীয় পর্ব লিখতে হলে আপনি কি জানতে চান? কালামের কাছ থেকে কি গোপন তথ্য পাওয়া গেল, নাকি এই সফল অভিযানের পর ক্যাপ্টেন আশার কি পুরস্কার হল?